অম্বুবাচী উপলক্ষে ব্যারাকপুর প্রাপ্তির আবাসিকদের হাতে তুলে দেওয়া হলো ফল ও খাদ্য সামগ্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আসন্ন অম্বুবাচী উপলক্ষে ব্যারাকপুর পৌরসভা পরিচালিত আশ্রয়হীনদের আশ্রয়স্থল প্রাপ্তির আবাসিকদের হাতে তুলে দেওয়া হলো ফল ও খাদ্য সামগ্রী। বুধবার ব্যারাকপুর প্রাপ্তির আবাসিকদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
আমরা যারা বিশ্বাস করি বাসুদেব কুটুম্বকম, যারা বিশ্বাস করি সর্বধর্ম সমন্বয়, যারা বিশ্বাস করি মানুষের মধ্যে ঈশ্বরের বাস, তাই মানব সেবাই শ্রেষ্ঠ পূজা, তারা এই ধরনের সামাজিক কাজকর্ম করতে প্রতিনিয়ত ভালোবাসে। তাই আমাদের ঈশ্বর যেটুকুনি ক্ষমতা দিয়েছেন, সীমিত ক্ষমতায় আমাদের প্রণামী, আমাদের নমস্কার আমাদের জীবন্ত বাবা মায়েদেরকে করে গেলাম। আবার কালকের থেকে অম্বুবাচীও আছে।
হ্যাঁ,
আমরা যারা সনাতন ধর্ম বিশ্বাস করি
কাল
তারা তাদের আজকে আমাদের এই প্রণামী এনাদের মাধ্যমে ঈশ্বর গ্রহণ করবে, এটা আমি বিশ্বাস করি।
সোজা ঘুরে যাও, ওদিকে দেখো, ওদিকে ওদিকে, এটা গেলাম আর কি। ঠিক আছে, হাতটা ধরে নাও, জোর খাও, হ্যাঁ ঠিক আছে। না,
হ্যাঁ, আমরা ভালো আছি।
ভালো আছে তো? হ্যাঁ,
তিন বছর ভালো।
সেও ভালো করে ভালো থেকো মা,
এদিকে তাকাও, এদিকে তাকাও,
খুব ভালো থেকো মা।
এদিকে তাকাও,
পিছনে যাও, নিচে যাও, নিচে যাও, এইটা দিয়ে, এইটা, এইটা, দাঁড়াও দেখি, দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, ওইটা ওইটা হাত ভর দাও, ভর দাও, ভর দিয়ে সোজা দাঁড়াও, ঠিক আছে?
এই এদিকে, এদিকে তাকাও, মাসি এটা আমার দিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, ওটা নাও।
এই নাও,
আমি যা তোমাকে ধরেছি বাবা।
হ্যাঁ ঠিক আছে, তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
না যাই, এটা ভর দাও, ভর দাও, সোজা হাঁটো, ব্যাস ঠিক আছে,
এদিকে তাকাও।
ঠিক আছে। বাপিটার যা দেওয়া দিয়েছে তো, যা দেওয়া দিয়েছে তো,
দাদু এদিকে তাকাও,
ঠিক আছে, শরীর ঠিক, ঠিক আছে,
দাদু। হাত পিছাও।
ঠিক আছে।
নাও, নিয়ে নাও। ঠিক আছে, ওটা ওটা এই, ঢোকা, হাত ঢোকাও, হাতটা ঢোকা, ভেতর দিয়ে, ভেতর দিয়ে ঢোকাও, ভেতর দিয়ে ঢোকাও, হ্যাঁ ঢোকাও, নিচে যাও। আরে এটা না, হ্যাঁ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.